যখন না নিয়ে যাওয়া হলো, না ওনার পাশে যেতে না দেওয়া হলো, উনি ছয় দিন যাবৎ অজ্ঞান ছিলেন। ছয় দিন যাবৎ অজ্ঞান ছিলেন। থাকার পর যখন ওনার জ্ঞান ফিরে, জ্ঞান ফেরা অবস্থায় আবার যখন আমার কথা বলে বললে তখন আমাকে তখনও তার পাশে যেতে দেয় না। এখন মাননীয় প্রধানমন্ত্রীর নিকট, মন্ত্রণালয়ের প্রতি, বিচার বিভাগের প্রতি, প্রশাসনের প্রতি, পুরো সমাজের প্রতি, আইনের প্রতি, পুরো দেশবাসী সহ রাষ্ট্রের প্রতি আমার আকুল আবেদন, আমার স্বামী ডাক্তার রেজাউল করিম সান্নার স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে অসুস্থ করে দিয়ে আমার সংসার খরচ সহ সব কিছু বন্ধ করে দিয়েছে। সবসময় আমাকে প্রাণনাশের হামলা হুমকি সহ আমার জীবন একেবারে নরক বানিয়ে দিয়েছে। অসুস্থ স্বামীর পাশে থেকে জোরপূর্বক আলাদা রেখে তাকে অংশীদার থেকে আমাকে সবসময় বলে, তোকে অংশীদার হওয়া থেকে বের করে দিচ্ছি দাঁড়া, তোকে স্বামীর সংসার করে দিচ্ছি দাঁড়া, তোর অবস্থা এমন করবো তুই সমাজে মুখ দেখাইতে পারবি না, তুই বগুড়া বাস করতে পারবি না, বাধ্য হয়ে সুইসাইড করবি, না হলে তোকে আমরা হত্যা করে আমরা ভারতে গিয়ে পালিয়ে থাকবো, প্রশাসন আমার কিচ্ছু করতে পারবে না, আমাদের আমাদের রক্ষাকর্তা আছে, সেই কথা বলেছে। এই কথা বলে বিভিন্ন আমাকে এভাবে আমাকে হুমকি প্রয়োগ করেছে। শেষ পর্যন্ত আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। শুধু বলে তোকে তুই অংশীদার হবি আর আমরা চেয়ে চেয়ে দিব ওদের।